অবশেষে জীবনের জন্য যে তোমারে পাইলো সেই যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙাচোড়া মানুষ তোমারে চোয়ার সাধ্য আমার কখনোই ছিল না তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের কের পাওয়ার আমি হতভাগে এতই কম দামি স্বপ্ন কেনার দাম ধরে তোমারে হারিয়ে ফেলছি যে তোমারে জিতটা নিল সে যেন তোমার ভালোবাসার কমতে উস্তানা দেয় আমি চাই না ভালোবাসার কমতে পড়লে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার আমি চাই তুমি সুখী থাকো আজিব দুঃখ তোমারে মানায় না যার কাছেই থাকো ভালো থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইবো আমার ভালোবাসার দিকে তাকায় হইলেও তুমি ভালো থাকবে